অবৈধ কয়লা পাচার রোধে জেলা পুলিশ তৎপর, কিন্তু এক শ্রেণীর অসাধু কয়লা পাচারকারীরা কৌশল বদল করে ফেলেছে। বড় বাড়ি অর্থাৎ চায়না ভ্যান, মারুতি, ট্রাক্টর, ছোট হাতি বা পিকআপ ভ্যান ইত্যাদির ব্যবহার বন্ধ করে মোটরসাইকেল করে কয়লা পাচার চালাচ্ছে বলে পুলিশের কাছে খবর। সেই খবরের সূত্র ধরে খয়রাসোল থানার পুলিশ নজরদারি বাড়াতেই ধরা পড়ে কয়লা বোঝাই মোটরসাইকেল সহ বাইক আরোহী। জানা যায়, বৃহস্পতিবার দুপুর নাগাদ পানশিউড়ি মোড় দিয়ে মোটরসাইকেল ভর্তি কয়লা বোঝাই করে পাচারের সময় পুলিশের হাতে ধরা পড়ে। কয়লা ভর্তি মোটরসাইকেল সহ ধৃতকে খয়রাসোল থানায় তুলে নিয়ে আসে। জানা যায়, ধৃত ব্যক্তির নাম ধরম ডোম, বাড়ি দুবরাজপুর থানার জালালপুর গ্রামে। এদিন কেন্দ্র গড়িয়া এলাকা দিয়ে কয়লা বোঝাই মোটরসাইকেলটি দুবরাজপুর থানা এলাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল বলেই পুলিশ জানতে পেরেছে। শুক্রবার পুলিশের পক্ষ থেকে ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রে খবর। খয়রাসোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
চলো, আয়, আয়।
ফুল প্যান্ট নিয়ে নে, ফুল প্যান্ট নিয়ে নে।
কি নাম? বাড়ি?
মোটরসাইকেলটা কি? মোটরসাইকেলটা কি?
বাজাজ প্লাটিনা।
এটা কি কালারের? অ্যাশ কালার নাকি? না ব্লু?
না, না, ব্ল্যাক।
ব্ল্যাক।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।